হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই ঐতিহ্যবাহী রহস্যবাহী ও বলতে পারেন সেই মীরাবাড়ি পটুয়াখালী টু বরিশাল যেই তীরে অবস্থিত এই বাড়িটি, সেখানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। চলুন দর্শক, কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক এবং এই পুরো বাড়িটি ঘুরে দেখা যাক যে এই বাড়িতে কি কি এমন রয়েছে যাতে মানুষ এই বাড়িটিকে রহস্যময় বাড়ি বলে জানে এবং রহস্যময় বাড়ি বলে উদ্ঘাটন করে। চলুন দর্শক, ভিতরে গিয়ে আমরা দেখি এই বাড়িতে এমন কি রয়েছে যাতে এই বাড়িকে মানুষ রহস্যময় বাড়ি বলে ডাকে এবং মানুষ কেনই বা ভাবে যে এই বাড়িটি খুব ভয়ঙ্কর। চলুন দর্শক, কথা না বেরিয়ে আমরা ভিতরে তো চলে এসেছি। এবার প্রথমেই দেখতে পাচ্ছি যে একটি ঘর, সুন্দর ঘর, কিন্তু গাছগাছলায় ঘেরা। কেন এরকমের সেটা দেখব আর আপনাদেরকে অবশ্যই আমরা জানাবো। চলুন দর্শক, ভিতরে যাই। তো এখন যেটা আমাদের বলার কারণ, আমরা এসেছি ফতুল্লা নারায়ণগঞ্জ থেকে। আমরা এই খবর পেয়েছি নাকি এই বাড়িটি খুব রহস্যময়। তো আমরা ভাবলাম কেননা এই বাড়ির রহস্যটা উদ্ঘাটন করি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে রহস্যটা বলি। তো এই বাড়ির রহস্যটা শুরু হয়েছিল সেই 1972 সাল থেকে। তো দর্শক, এটি হচ্ছে যে অনেক পুরানো একটি বাড়ি, বলতে গেলে অনেক ব্রিটিশ আমলের একটি বাড়ি। তো এই বাড়িটি অনেক পুরানো আর পটুয়াখালীর ভিতরে এই বাড়িটি খুবই একটি বিখ্যাত বাড়ি। যেমন এই বাড়িটি অবস্থিত পটুয়াখালী আউলিয়াপুর ময়দান মাদ্রাসা। এবং আপনারা যদি এই বাড়িটির খোঁজে আসতে চান অবশ্যই তাহলে আপনাদেরকে লঞ্চে করে আসতে হবে। যদি আপনারা ঢাকা থেকে আসতে চান তাহলে আপনাদের আসতে হবে লঞ্চে করে, এবং আপনারা বাসে করে আসতে পারবেন। এখানে বাসে করে আসার অনেক সুবিধা রয়েছে। তো আপনারা বাসে করে আসলে আপনাদেরকে ফতুল্লা অথবা চৌরাস্তার মোড়ে নামিয়ে দিবে। তো ওখান থেকে আপনারা অটোওয়ালাকে বললেই হবে যে আমরা আউলিয়াপুর মুসিরপল যাব, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে। হয়তো আপনাদের ভাড়া পড়বে মাত্র 50 থেকে 60 টাকা, এর ভিতরে আপনারা চলে আসতে পারবেন। তো দর্শক, এবার দেখতে পাচ্ছি একটি পুষ্কুনি। এই পুষ্কুনিটি নাকি অনেক আগের তৈরি করা। এই পুষ্কুনিতে যখনই মাছ ফেলা হয় মাছগুলো মরে ভেসে ওঠে। তো আমরা যেতেই দেখলাম একটি কাপড় পেঁচানো। তো এই কাপড় পেঁচানো আমরা তাদের এই আশেপাশের মানুষদেরকে জিজ্ঞাসা করলাম যে এই কাপড়টা পেঁচানো কেন? তারপর তারা বলল যে এই কাপড়টা নাকি তারা অনেকবার খোলার চেষ্টা করেছে, তারপর তারা খুলে মানে খুলতে পারেনি। তো তারপর আমরা বাড়ির পিছন দিকটায় গেলাম, দেখলাম যে গাছগাছালি ঘেরা। তারপর কিভাবে এর ভিতর মানুষ বসবাস করে, তো যাই হোক তারাই জানে কীরকমের বসবাস তারা কিভাবে করে। যাই হোক, বাড়িটি একটি ঐতিহ্য বাড়ি, যেহেতু বাড়িটি অনেক সৌন্দর্য আছে, বাড়িটিও আমাদের সবার প্রিয়, মানে আমাদের ভালো লেগেছে। তো দর্শক, আমরা একটা কথাই বলতে চাই যে এই বাড়িটি যেহেতু ঐতিহ্য একটি বাড়ি, কেন তাকে ভুতুড়ে বাড়ি বলে উদ্ঘাটন করব আমরা? না দর্শক, আমরা একটা কথাই জানতে চাই যে এই বাড়ির ভিতরে এমন কি রয়েছে যাতে এই বাড়িটি এত বিখ্যাত আর এই বাড়িটি আউলিয়াপুরের ভিতর এক নামে মানুষ চিনে। কারণ এই বাড়িতে একজন মুরব্বী রয়েছেন, তার নাম মোহাম্মদ মোশারেফ মীর। সে এই বাড়িরই একজন কৃতজ্ঞ সন্তান, তার জন্ম এখানেই হয়েছে। তো একটি দুঃখের খবর দর্শক, তিনি আর বেঁচে নেই, মারা গেছেন তিনি কিছুদিন গত এক বছর আগে। তো দর্শক, তিনি মারা যাওয়ার পর তিনি মারা যাওয়ার একটি ঘটনা রয়েছে। ঘটনাটি হলো গিয়ে আপনার তার একটি বড় ছেলে ছিল, বড় ছেলে মারা গেল। আপনার যদি একটি বড় ছেলে থাকে, তো আপনার বড় ছেলে যদি মারা যায় তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। তারও একটু অসুস্থতা ছিল, আরও অসুস্থ হয়ে পড়ার কারণে হয়তো সে মারা গেছে। তো দর্শক, আমরা বাড়ির ভিতরে গিয়ে আমরা মাঝ বাড়িতে এসে গেছি। তো মাঝ বাড়িতে আমরা এসে যা দেখলাম যে বাড়িটা অনেক সুন্দর, বাড়িটা অনেক সৌন্দর্য, কিন্তু বাড়িটা অনেক মায়াবী, যেন মানুষদেরকে মায়ায় ফেলে দেয়। তো দর্শক, আমরা একটা কথাই যে বলবো যে এই বাড়িটিতে কোনো রহস্য বলতে কিছুই নাই, রহস্য বলতে কিছুই নাই। আর এই বাড়িটা অনেক সৌন্দর্য একটি বাড়ি, যেমন পটুয়াখালীতে অনেক সুন্দর একটি বাড়ি। এই গ্রাম অঞ্চলের বাড়ি আমরা ঢাকা শহরে দেখে থাকি অনেক বিল্ডিং, দালান ঘর, কিন্তু এরকমের বাড়ি আমরা কোথায় পাবো? এত সৌন্দর্য একটি বাড়ি, গ্রাম্য বাড়ি। তো দর্শক, আপনারা দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার চ্যানেলের পাশেই থাকুন, দেখতে থাকুন। আরও অন্য আরও ইত্যাদি আপনাদেরকে দেখাবো। দেখুন দর্শক, গ্রামের মানুষ কিভাবে রান্না করে, কত সময় মাটির চুলায়। কিন্তু আমরা ঢাকা অঞ্চলের মানুষগুলা রান্না করি কিতে গ্যাসে। তো আমরা এরকমের গ্যাসের রান্নার এক পার্থক্য আলাদা আর মাটির চুলার রান্নার পার্থক্য এক আলাদা। তো আপনারা বলতে চাচ্ছেন যে এটি আরেকটি কথা দর্শক, এটি একটা ঐতিহ্যবাহী কবর। এই কবরটি অনেক আগেই থেকে আছে। এখানে মসজিদটি, একটি মসজিদ আছে এই বাড়িতে, আরও মসজিদটি ঐতিহ্যবাহী একটি মসজিদ। তো মসজিদটি মীরাবাড়ি বাইতুন নূর জামে মসজিদ। এই মসজিদে বছর বার্ষিক মাহফিল উদ্ঘাটন হয়। তো এই বাড়ির ভিতরটা যে মেইন বাড়ি, যার মেইন যে বাড়ির এই মাহফিলের উদ্ঘাটন পরিচালক এবং সভাপতি হিসাবে থাকেন, তো তার নাম আমরা বলতে চলেছি। তার নাম অন্য আর কেউ নয়, মোহাম্মদ জাফর মীর। তিনি এই বাড়ির একজন খ্যাতিগত, তিনিও এক বাড়ির সন্তান। তো বলেছিলাম মোশারেফ মীর, মোহাম্মদ মোশারেফ মীর। তো এই মোশারেফ মীর আর জাফর মীরের দুইজন ভাই। তো আমরা এটা বলতে চাই যে এই বাড়িটি কেন মানুষ রহস্যময় বলবে, কারণ এই বাড়িটিতে তো কোনো রহস্যময় কিছুই নেই, শুধু মায়া আছে, এটা বলতেই পারেন। দর্শক, আপনারা যারা দেখবেন এই ভিডিওটি অবশ্যই তারা বলবেন যে এই বাড়িটিতে অবশ্যই একটা মায়া রয়েছে। কি আপনারা প্রশ্ন করতে পারেন ভাই কী রকমের মায়া? বা এই মায়াটি হচ্ছে সেই মায়া নয়, এই মায়াটি হচ্ছে আমাদের রক্তের মেশা। আমরা যারা গ্রামে থাকি তাদের আমরা যারা গ্রামে থাকি তাদের ঢাকার শহরে যেরকমের দেখা যায়, কিন্তু গ্রাম অঞ্চলে সেরকমের দেখা যায় না। গ্রাম অঞ্চলে অন্যরূপে একটু আমরা দেখি, যেরকমের গ্রাম অঞ্চলে গাছ বা পালা অন্য কিছু আছে, কিন্তু ঢাকার শহরে তো ভাই।
তো আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।